গুড মর্নিং, সকাল এখন 8টা বাজে আর অনেকটা কাজই করে ফেলেছি। তো ভাবলাম আগে আপনাদের সঙ্গে আমার ছোট ছোট যে পালং শাকের যে বার হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন, বুঝতে পারছেন কত সুন্দরভাবে পালং শাক আর সেই টক পালং শাকটা বার হয়েছে। এগুলো ছিল পালং শাকের সাইডটা, আর এই সাইডে এখানে বুঝতে পারছি ইঁদুরে খুঁড়ে দিয়েছে। এই দেখুন ইঁদুরে খুঁড়েছে, কিন্তু ইঁদুরে তো আর কল নেই, মানে ছোলা কি পালং শাক সেগুলো তো আর নেই, এখন তো পাতা বার হয়ে গেছে, তো কি খাচ্ছে ইঁদুরে। আর মিডলে এখানে আছে ধনে, তো ধনেটা এখনও বার হয়নি, জানি না বার হবে কিনা। বুঝতে পারছেন একদম সমান হয়ে আছে মাটি। আর এদিকটাতে রয়েছে ছোলা, তো ছোলারও অঙ্কুর বার হয়ে ছোট ছোট গাছ বার হয়ে গেছে। তো মনে হচ্ছে খুব হালকা পাতলা হয়েছে, জানি না এরকম হবে না অনেকটা বেশ ঘন হবে, সেটাও বুঝতে পারছি না। তো পরপর অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব কেমন গাছের অবস্থাগুলো রয়েছে। তো আমার বেশ ভালো লাগছে, বেশ আমি খুশি, খুব ভালো লাগছে যে গাছগুলো বার হয়েছে। তো এই গাছগুলো তো এরকম পরিস্থিতি। আর আজকে সকালটা তো শুরু করলাম, দেখি কোথায় গিয়ে শেষ হয়, বুঝতে পারছি না কিছু, আর কিছু বলতেও পারছি না ওই জন্য। এই গাছগুলো বেশ সবুজ হয়ে গেছে। আর এখন কাপড় ওয়াশ চলছে, উঠান ঝাঁট হয়ে গেছে। আজকের ঘর ঝাঁট দিলাম, ঘর আজকে মুছলাম না যেহেতু গতকাল মুছেছিলাম ওই জন্য। তো চলুন মোটের ওপর দিনটা শুরু করলাম। আজকেও ব্লাড নিতে আসবে, সকালের টেস্ট আছে কিছু। তো এই কদিন একটু ভিডিও ঢিলিমিলি হচ্ছে, মানে একদিন যাচ্ছে একদিন যাচ্ছে না, কারণ একটু সমস্যার ভেতরে রয়েছি ওই জন্য। তো আমার হাজব্যান্ডের ব্লাড টেস্ট চলছে, আর শরীরও ভালো থাকছে না, ক্লান্ত লাগছে, আর ঠিকঠাকভাবে ভিডিও আপলোড করতে পারছি না, মানে শ্যুট করাই হচ্ছে না ভিডিও। মোটের ওপর শরীরটা ভালো নেই এই জন্য। কি বলেন তো, পুদিনা পাতা তো আগে যে সেই কাচের বক্সের ভিতরে ছিল, তো সেটা ভেঙে ফেলে দেওয়া হয়েছে, আর অল্প মাটি দিয়ে পুদিনা পাতাটা রাখা হয়েছে। দেখা যাক ও যদি বড় হয় ওকেও দেখাবো, পরপর সবটাই শেয়ার করব। তো চলুন পুরো ছাদটা সকালে দেখিয়ে দিলাম। আর মিষ্টি একটা রোদ উঠেছে, হালকা ঠান্ডা আছে, সেরকম ঠান্ডা নেই। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো এইমাত্র পাখিদের খাবার দিলাম, এই দেখুন আজকে আর ভাত ছিল না, চাল দিয়েছি। তো ছোট ছোট পাখি আসছে, বেশ শীতের সময়তে অনেক রকমের পাখি আসে, কিছু জিনিস খুঁটে খাওয়ার চেষ্টা করছে, মনে হচ্ছে খাবার আছে। তো যাই হোক, তাড়াহুড়ো করে আগে ওদের খাবারটাই দিলাম, কারণ খারাপ লাগছিল, খাবার রোজ দেওয়া হয়, আর আমি ভাবছিলাম কাজ সেরে দেবো, তো কাজের ফাঁকে ওদের খাবারটাও দিয়ে দিলাম। তো ওরা এখন মনের আনন্দে খাচ্ছে, ওরা খাক। আর এদিকটাতে কাপড় কিছুটা মেলে দিয়েছি, আর একটা ওয়াশ চলছে, ছেলের একটু হোয়াইট কালারের একটা গেঞ্জি একটু কালার লেগে গেছে, তো ওটাও আবার ফের ওয়াশে দিলাম। তো এই হচ্ছে কাজ কমপ্লিট করে ফেলাম, মানে বাসি কাজ কমপ্লিট করে ফেলেছি। এখন যাব ব্রেকফাস্টের দিকে। হ্যাঁ, তার আগে ব্লাডটা দিতে হবে, আসবে বাড়িতেই নিতে। তো তারপরে আমি দেবো, আমার হাজব্যান্ড দেবে, তারপরে ব্রেকফাস্ট করব। তো চলুন আবারও পরে আসছি। তো সকালে ব্রেকফাস্টে এখানে লেবু, শসা আর আছে আপেল আর নাশপাতি, আর এখানে ওটসটা রেডি করে দিয়েছি। এর মধ্যে কাজু, কিশমিশ, ওটস, দই সবটা দিয়ে রয়েছে। এখানে একটু ছোলা আর এই বাদাম ভেজানো রয়েছিল, তো সেগুলো। আর এখানে ছেলের জন্য রেখেছি এটা। আর আমি এখন একটু গ্রিন টি খাবো। তো ইচ্ছা করছে, কালকে আদা চা খেয়েছিলাম, আর তার আগের দিনকে খেয়েছিলাম একটু গ্রিন টি। তো বেশ অনেক দিন খাওয়া হয় না, বেশ ভালোই লাগছে খেতে। প্রচুর পরিমাণে গ্রিন টি খাওয়া হয়েছে, আর এখন আর খাওয়াই হয় না, তো বেশ ভালোই লাগছে, ওই জন্য একটু গ্রিন টিটা খাই। আর তো এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট। তো চলুন, এখন কলাটা আনা হয়নি, তো এর মধ্যে কলাটা অ্যাড হবে। তো চলুন এগুলো আগে সব খাওয়া কমপ্লিট করি, তারপরে আপনাদের সঙ্গে রান্নার দিকটা শেয়ার করব, কি রান্না করব সেটা দেখাবো। আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। আর সকালে অল্প একটু হয়তো আপনাদের সঙ্গে কাজকর্ম শেয়ার করেছি, হয়তো ব্রেকফাস্টটাও দেখিয়েছি, মনে পড়ছে না আমার, তো এডিট করতে গেলে বুঝতে পারবো। তারপরে রান্নাবান্না আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বলেছিলাম রান্না শেয়ার করব। তো বেগুন ভর্তা বানিয়েছিলাম আর একটু মাটন আর হচ্ছে রুটি বানিয়েছিলাম আজকে লাঞ্চে। ভাত আজকে খাবে না বলেছিল, ওই জন্য রুটি বানিয়েছিলাম। তো এখন যাচ্ছি একটু বাবার বাড়ি, আর বাবার বাড়ির ওখানে আজকে জলসা আছে, তো বোনেরা সবাই আসছে, আর সেজন্য আমিও যাচ্ছি। তো চলুন আপনাদের সঙ্গে নিয়ে আজকেও বাবার বাড়িটা ঘুরিয়ে দেখাবো। আর আলিনার সঙ্গে তো আপনাদের সঙ্গে কথা বলাবই। আর অনেকে আলিনাকে পছন্দ করেন, আলিনা, লাবু এদেরকে আপনাদের সবারই অনেকের ভালো লাগে, আপনাদের অনেকেরই আলিনা লাবুকে ভালো লাগে। তো ওই জন্য ওদেরকে আমি বেশি বেশি দেখাই, যখন যাই বাবার বাড়ি আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করি। তো সব মিলিয়ে ভিডিওটা থাকবে। আজকে দিনটা শুরু তো করেছি, দেখি কতটা কি গিয়ে শেষ, কতটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগবে, একটু অন্যরকম লাগবে হয়তো। আবার বাবার বাড়ি যাচ্ছি, তো সেটা আপনাদের সঙ্গে দেখাবো। বোনেরা আসবে, সেগুলোও হয়তো যদি পারি শেয়ার করার চেষ্টা করব। তো চলুন, এখন রেডি হয়ে গেছি, বুঝতেই পারছেন।
হাতটা ঢুকিয়ে দাও, হাতটা ঢুকিয়ে দাও। হ্যাঁ,
পাতে হাত দিয়ে এরকম কিরম দাঁড়ানো, ও বাবা,
ঝাক্কাসি স্টাইলটা করো। এ দেখো তাকাও, এ দেখো তাকাও, দেখো করো করো করো।
ওরে ও বাবা, এটা কি স্টাইল, ওটা কি স্টাইল, আরে বাবা। হাই কই তো বলো, খুব এসেছে বলো, বলো ভালো আছো সবাই?
আমি ভালো আছি।
দেখো তিল হয়ে।
কই তিল হয়ে গেছে কোথায়? তাই তো তিল হয়ে গেছে। হ্যাঁ তো তিল হয়ে গেছে।
হাই।
বল আমি আলিনা।
না
ফুজে কাটবে বলছে ফুবু শোনেন, বলছে আমার ফুবু যে কাটবে।
এ নাদিম, কার ফুবু আমি? কার ফুবু?
এ এটা কোন ফুবু?
নাদিমের?
এটার নাম কে? ফুবুর নাম কি? নাম কি নাম?
আমার নাম কে? আমার নাম কে?
মিটু ফুবু।
মিঠু। হ্যাঁ, আমি কার মা?
হ্যাঁ দাঁড়া না।
কার মা আমি? রাজদাদার, রাজার মা। আর কার, আর কার মা?
পূজা।
ও যাবো কই? সে রোজাপু কই?
হ্যাঁ, 35 হইতেলে।
হতে লেগেছে, হতে লেগেছে।
ধরেছি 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 ধরেছি, সরো।
দেখাও নাদিম, নাদিম এসে আমার কাছে এসো। নাদিম আমার কাছে এসে, নাদিম ওখান থেকে হাই কর। নাদিম এখানে হাই কর। নাদিম দেখি দেখি, দেখাও দেখাও দেখি। বাবা কি সুন্দর, ওরে বাবা। হ্যাঁ ওয়াও, কে কিনে দিয়েছে তোমাকে এটা? কে কিনে দিয়েছে?
আমার পাপা।
তোমার পাপা? কোন পাপা কিনে দিয়েছে? কোন পাপা? কোন পাপা কিনে দিয়েছে?
এরকম
বা বাবা, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো।
এটা কেটে পড়লে
ওয়াও, অনেক হয়েছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে। আলিনা একটু হাই করো, বলো ফুফু ভালো আছো? ফুফুকে বলো, বাদল ভাইকে বলো।
আবার করি।
আবার করবো? আচ্ছা বলো, বাদল ভাইকে বলো, বাদল ভাইকে বলো, বাদল ভাই ভালো আছো? নাদিম নাচ দেখাচ্ছে। আয় বল বাবু, করো করো দেখি। বা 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 বা।
এবার দাদি ভিডিও করবে, দাদি ভিডিও।
হ্যাঁ তুমি কার ভিডিও করবো?
তোমাকে এই ফোনটা দেখে দাও।
দি আমি করব?
হ্যাঁ
তাই তো এখানে বসো, এখানে বসো, আমি ধর দেখি বাবু, দাও তো, দাও দেখি আমি পারি কি, আমি একটু পারি কি দেখি তো আমার সোনার এইটা।
না না
ওয়াও কি সুন্দর, কত বড়। দেখি দেখি, থাক ওইটা থাক। এই কোথায় গেল, কোথায় গেল? দাঁড়া দাঁড়া দাঁড়া, সুন্দর। ওয়াও দেখি এইভাবে নিতে হয়। দিয়ে এটা কি করতে হয়? ওয়াও ছোটবেলায় এগুলো খেলেছি তো। হ্যাঁ আমি ফু করেছি তো, আবার ফু ফুরিয়ে গেছে। দাও আবার দাও, আবার দাও। বলো
তলে ফেলে যাইছে দেখেন।
কি গো? হ্যাঁ ভালো তো। তো এইমাত্র আসলাম বাড়িতে, আর আলিনাকে তো দেখিয়ে দিয়েছি, আলিনার খেলা শুরু হয়ে গেছে, আমাকে ফু ফু করছে। এই দেখুন ওই খেলা দেখাচ্ছে আলিনা, ওইগুলো ওই যে বাবলস উঠছে, সেই বাবলসগুলো আমাকে দেখাচ্ছে আলিনা। আর এখনো বোনেরা আসেনি, পৌঁছায়নি, আমি বাইকে এসেছি ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। নাদিম আছে এখানে, নাদিম হাই করো। হাই। তো আলিনার সঙ্গে এখন একটু খেলবো। আলিনা হাই করো, আসো। আর নাদিম হাই করেছে, তুমি হাই করে দাও।
তো এইখানে দূরে দেখা যাচ্ছে বোনরা সবাই আসছে, আর সাকিব, হ্যাঁ সাকিব মামু চলে এসছে আগেই, আর বোনরা সব ওই দিক দিয়ে আসছে। দেখা যাক, আশাটা তো দেখাচ্ছে।
দেখাও আশা দেখা।
তো হাই মাহি হাই করছে, এই তো মাহি, মাহি এখন আলিনা গাড়িটা চালাচ্ছে। আর এখানে প্রচুর ফুল ফুটেছে এইখানটাতে, গাছের যা পরিস্থিতি খুব খারাপ বাড়ি। শিউলি ফুল, আলিনা, এটা শিউলি ফুল গাছ, এটা গোলাপ, এই তো পরিস্থিতি গাছের। তো সবাই চলে এসছে, হাসি হা হা হি হি করছে সবাই, সবার কাজে ব্যস্ত। এইখানে চকো খাইছো বাবা, এত চকে কে দিল তোমাকে? নেহা আপু দিয়েছে। নেহা হাই করো, মিঠু বাবু নাই, হাই করো।
মিটু ফুপু তো ওইটা
তো নেহাকে আমি অনেকদিন পর দেখাচ্ছি আমার ক্যামেরাতে, বুঝতেই পারছেন গোলু গোলু হয়ে গেছে, এটা শরীরের প্রবলেম চলছে, ওই জন্য একটু গোলু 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 হচ্ছে।
হয়ে গেছি, একটু মানে মোটা হয়ে গেছি।
তো
চকলেটটা মজা।
এটা একটা ডিম ঘুরাবো।
বেলুন ফোলা পাঠিয়েছে, বেলুন ফোলানো হয় তাই?
ও যা না, এটা চুষা চকলেট দিয়ে যদি
ও মজা খেতে শোনা, খেতে মজা। এটা তোমার কোন আপু? এটা কোন আপু?
দে দুটো চকলেট দে, সব তো তোকে দিয়ে দিলাম, দে। হ্যাঁ
দে লাইট দে, লাইট দে। বাদল ভাইকে ডাকো, বল বাদল ভাই এসো না, বলো তো, বলো বাদল ভাই আসো, বলো বাদল ভাইকে, বলো, বল বাদল ভাইকে, বাদল ভাইকে বলো, বল বাদল ভাই এ দেখো আমরা সবাই এসেছি, তুমি আসো, বলো।
হ্যাঁ ভালো হয়েছে না? খেয়ে নে, খা তুই খা, মুখ ধুই সর, ওর পরে কন্টেন্ট দে।
Thank you.
Goodbye.
Allah Hafiz.